Hare Krishna. আজকে আমি সংসার ত্যাগ করলাম, যাচ্ছি Mayapur এ ভগবানের আশীর্বাদ নিতে। এখন যাচ্ছি স্টেশনে। তাহলে আজকে সারাদিন আমার সাথে থাকুন আর Mayapur দর্শন করুন। আমি এখন হালিশহর স্টেশনে ট্রেনের জন্য ওয়েট করছি। একটু ট্রেন চলে আসলো, এবার আমি ট্রেনে উঠব। তো কৃষ্ণনগরে নেমে পড়লাম, এখন অটো বা টোটো স্ট্যান্ডের দিকে যাচ্ছি, সেখান থেকে টোটো ধরবো। এবং ট্রেনে যেতে যেতে এক ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল, ভাইয়ের বাড়ি পায়রাডাঙ্গা। তো কথা বললাম, খুব ভালো লাগলো, ইনিও সঙ্গী পেয়ে গেলাম Mayapur এ যাওয়ার জন্যে। তো চলুন এখন টোটো স্ট্যান্ডের দিকে যাচ্ছি। চলে আসলাম হুলোর ঘাটে, সামনেই হুলোর ঘাট। নদীতে এখন জোয়ার খুব, জল ফুলে ফেপে উঠেছে। এই স্বরূপগঞ্জ ঘাট থেকে বা হুলোর ঘাট থেকে এখানে টিকিট পারচেস করতে হবে, 3 টাকা করে টিকিট পড়বে। তো টিকিট নেওয়া হয়ে গেল। সামনে বোট ঘাট, এই যে এই জেটি, স্বরূপগঞ্জ ঘাটের জেটি। নদীতে জোয়ার ভর্তি, চারিপাশে কচুরিপানা ভরে গেছে। একটা লঞ্চ চলে গেল, আমরা ওয়েট করছি। উঠে পড়লাম নৌকাতে। নৌকা ভাড়া মাথা পিছু 3 টাকা। স্বরূপগঞ্জের ঘাট থেকে ওখান থেকে টিকিট পারচেস করতে হবে 3 টাকা করে পার হেড। এই নৌকাতে উঠে পার হতে হবে, ওই পারে যেতে হবে। ওখান থেকে টোটো বা অটো, টোটোতে 10 টাকা পড়বে। চলুন ও পারে গিয়ে দেখা হবে। তো আমাদের টাইটানিক ছেড়ে দিয়েছে, টাইটানিক এখন ওপারে যাব এই টাইটানিকে চেপে। তো চলে আসলাম Mayapur ঘাটে। তো চল এখন আমরা বোট থেকে নামবো। তো সানডের বাজার বলে আজকে প্রচুর ভিড়, জেটিতেও ভিড় যেরকম সেরকম বোটেও ভিড়। তো ঘাট পেরিয়ে এখন টোটো স্ট্যান্ডের দিকে যাচ্ছি। তো ঘাট থেকে পেরিয়ে বাস আছে, বাসেও যেতে পারেন, বাসেও 10 টাকা। এছাড়া টোটোও নিতে পারেন, সামনে একটু গেলে টোটো স্ট্যান্ড আছে।
তো পেছনে আছে টোটো স্ট্যান্ড। এই টোটো স্ট্যান্ড থেকে টোটো নিয়ে আপনারা মন্দিরে যেতে পারেন। মন্দিরে ভাড়া 10 টাকা। এছাড়া আপনারা যদি মনে করেন এখান থেকে টোটো রিজার্ভ করে পুরো Mayapur টা ট্যুর করতে চান, তাহলে একটা দাম দর করে নেবেন, কেন এখানে বার্গেনিং না করলে প্রচুর দাম বলবে। তো অ্যাপ্রক্স 200 থেকে 250 টাকার মধ্যে আপনারা ডিল করবেন। এই ডিল করলে আপনারা পুরো মন্দিরের চারিপাশে যত দর্শনীয় স্থান আছে সেই দর্শনীয় স্থানগুলি আপনারা দেখতে পারেন। টোটোতে বসে পড়লাম, টোটোতে বসে এখন মন্দিরের দিকে যাচ্ছি।
नहीं कहीं और लागे, नहीं कहीं और।
সামনেই দেখা যাচ্ছে বড় iskcontemple, সূর্যোদয় মন্দিরটি। Welcome to Mayapur. মন্দিরের সামনে চলে এসেছি, মন্দিরের গেট পেরিয়ে মন্দিরের ভেতরে ঢুকবো। তো চলুন আমার সাথে। শ্রী Mayapur চন্দ্রোদয় মন্দির। তো মন্দিরের পড়বে দুটো গেট, একটা এন্ট্রি গেট, একটা পড়বে এক্সিট গেট। তো আমরা এন্ট্রি গেট দিয়ে প্রবেশ করছি। তো মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। মন্দিরে ঢুকতেই এক পাশে পড়বে অখণ্ড নাম, দেখাচ্ছি আপনাদেরকে। আমি এখন অখণ্ড নাম কুটিরের দিকে যাচ্ছি, যেখানে 24 ঘন্টায় hare Krishna মহামন্ত্র নাম হয়। তো আমি এখন দাঁড়িয়ে আছি srila prabhupada এর ভজন কুটিরের সামনে। দেখালাম এখানে srila prabhupada বাস করতেন। পিলগ্রিম ইনকোয়ারি বুথ থেকে আপনারা যে কোনো ইনকোয়ারি করতে পারেন এখান থেকে। এছাড়া মন্দিরের টাইম টেবিলটা আপনাদের জানানো হচ্ছে। তো আমার পেছনে আছে প্রসাদের কুপন কাউন্টার। প্রসাদের জন্য ফুড কুপন কাটতে পারেন, বিভিন্ন প্রাইজের আছে। তারপর এখানে বিভিন্ন টাইম টেবিল দেওয়া আছে, সেই টাইম টেবিল অনুযায়ী আপনারা প্রসাদ পেতে পারেন। তো আমি আপনাদের দেখাচ্ছি এখানে মহাপ্রসাদের মেনু কার্ড আছে, পাশে আরেকটা প্রসাদ ফুড কুপন কাউন্টার আছে, মহাপ্রসাদের কুপন কাউন্টার 40 টাকা। তো আপনাদের দেখালাম প্রসাদ কুপন কাউন্টারে বিভিন্ন প্রাইস এবং মেনু কার্ডে কী কী দেওয়া আছে। তো আমি এগিয়ে যাচ্ছি সামনের দিকে। hare Krishna মাতাজি, অনেক দিন পর। তো অ্যাজ ইউজুয়াল মাতাজির কাছেই আমি সবসময় বই নিই। তো মাতাজিকে অনেকদিন পর দর্শন পেলাম। আর পাশে আছে জগাদা আমাদের। হ্যাঁ, আমাকে জোগাদা এখন জুসের সেবাতে আছেন। মাতাজির কাছ থেকে আমি দুটো গ্রন্থ পারচেস করলাম, একটা srila prabhupada এর কথামৃত এবং srila prabhupada এর গীতার গান। আমি এগিয়ে যাচ্ছি সামনের দিকে। পাশে বিশাল মন্দির। এই মন্দিরটি এখনো ওপেনিং হয়নি, সম্ভবত 2025-এর মধ্যে হয়ে যাওয়ার কথা আছে। এখানে বিদেশি ভক্তদের kirtan হচ্ছে।
ভক্তরা সবাই রেস্ট করছেন, বসে আছেন এখানে। এই সেবা অফিস থেকে বিদেশি কারেন্সি এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে এখানে। এ পাশে চলে গেল মেন মন্দিরটা, লোটাস বিল্ডিং বা পদ্মভবন। এই লোটাস বিল্ডিং বা পদ্মভবনে srila prabhupada যখন বিদেশ থেকে প্রচার করে আসতেন ইন্ডিয়াতে, Mayapur এ আসলে এখানে থাকতেন। এই লোটাস বিল্ডিং বা পদ্মভবনে srila prabhupada থাকতেন। শ্রীল প্রভুপাদের অফিস আছে ভেতরে। এপাশে আছে সংকীর্তন গিফট হাউস, তার ঠিক অপোজিটে আছে পঞ্চতত্ত্বের মন্দির। এটা এখানেও আপনারা জুতো রাখতে পারেন, কিন্তু এখানে জুতো রাখার কোনো সেফটি নেই, আপনাদের নিজেদের দায়িত্বে রাখতে হবে জুতোগুলো। শ্রাবণ মাসের উপলক্ষে ভোলবোমেতে যায়, সেই ভোলবোম থেকে অনেক দর্শনার্থীরা Mayapur দর্শন করতে এসেছেন। অনেক ভক্তরা রেস্ট করছেন। যেহেতু আজকে সানডের বাজার, সানডের বাজারেতে Mayapur এ প্রচুর ভিড় হয় এই সময়। তো আমি যাচ্ছি এখন জুতোর কাউন্টারের দিকে, যেখানে জুতোটা জমা দেওয়া হবে। যাক, ভগবানের প্রসাদ একটু পেয়ে নি। hare Krishna প্রভু। hare Krishna. তো ভগবানের প্রসাদ পেয়ে গেলাম। এপাশে পড়বে জুতোর কাউন্টার এবং ব্যাগের কাউন্টার। জুতো এবং ব্যাগের কাউন্টারে ব্যাগ রেখে আপনারা এপাশ থেকে হেঁটে এই গেট দিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করা যায়। এটা হলো পেছনের গেট। আমার এক বন্ধু, বলতে গেলে আমার শিক্ষাই গুরু, যে আমাকে এই ভক্তি মার্গে নিয়ে এসেছে, ওনার সাথে আমি ওনার স্কুটিতে বসে এখন Mayapur পুরো ক্যাম্পাসিংটা ঘুরবো। তো আজকে মোটামুটি যতক্ষণ এই বন্ধুর সান্নিধ্য পাই ততক্ষণ ঘুরে নিই। প্রভুপাদ ভিলেজ, প্রভুপাদ ভিলেজটা নতুন হয়েছে, এখানেও থাকা যায়। তো আমরা এখন যাচ্ছি বৈষ্ণব সমাধির দিকে। এই রাস্তাটা চলে গেল নিত্যানন্দ কুটিরের দিকে, এখন এটা যাচ্ছে বৈষ্ণব সমাধির দিকে, এবং এ পাশটায় আছে আবার রাশিয়ান পাড়া। আশেপাশে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এটা পুরোপুরি বিদেশি ভক্তদের বাড়ি, সব বিদেশি ভক্তরা এখানে থাকে। সুন্দর সুন্দর ঘরগুলো। তো আমরা এখন যাচ্ছি প্রভুপাদ সমাধির সামনে যে বৈষ্ণব সমাধি আছে সেখানে আমরা যাচ্ছি।
पिया को मना
তো এই হলো সে আমার বন্ধু দাদা, hare Krishna. হ্যাঁ, তো এই বন্ধুই আমাকে প্রথম বলতে গেলে আমার শিক্ষাগুরু, আমাকে প্রথম বৈষ্ণব মার্গে নিয়ে আসে এবং আমাকে অনেক গাইড করে যখন লকডাউন ছিল। তো বৈষ্ণব সমাধিতে দেখব আজ পর্যন্ত যেসব বড় বড় বৈষ্ণবরা তাদের সমাধি এখানে দেওয়া আছে, সন্ন্যাসীরা, তো তাদের সমাধি এখানে আছে, সেই সমাধি মন্দিরগুলোকে এখন দর্শন করবো। চলে আসলাম বৈষ্ণব সমাধিতে।
बेनती करते मैं तो हार गई रे पिया
তমাল কৃষ্ণ মহারাজ, উনি srila prabhupada এর প্রাথমিক শিষ্যদের মধ্যে সবথেকে সিনিয়র শিষ্যদের মধ্যে একজন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো ওনার সমাধি এখানে আছে। তো এখানে নিত্যদিন ওনার সেবা হয়, ভোগ লাগানো, আরতি।
হ্যাঁ, হুম,
আর এখানে যেরকম দেখতে পাচ্ছেন যে ভক্তরা এখানে আসে, এসে প্রার্থনা করে, kirtan করে, সেবা করছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এরকম আরও সমাধি আছে।
মন্দিরের সামনে পাতাগুলো পড়ে আছে, তাই একটু সেবা করে নিচ্ছি। আমি এখন বৈষ্ণব সমাধিতে আছি। তমাল কৃষ্ণ মহারাজের ভোগ নিবেদন হবে।
बिनती
তো বৈষ্ণব সমাধি থেকে বেরিয়ে আমরা যাচ্ছি এখন ভক্তিচারু মহারাজের সমাধিতে।
करूं बिनती करूं
চলে আসলাম ভক্তিচারু মহারাজের সমাধিতে।
वारी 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 रे
এখানে ভক্তিচারু মহারাজের সমাধি, ভক্তিচারু মহারাজের ফটো।
रे पिया को मना
আমি এখন ভক্তিচারু মহারাজের সমাধির চারিপাশে পরিক্রমা করে নিই, তো আমার সাথে আসুন।
पिया को मना पिया को मना
ভক্তিচারু মহারাজের সমাধি পরিক্রমা করে নিলাম। প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির বাইরে থেকে দেখতে কেমন লাগছে দেখুন, এবং এপাশে আছে চন্দ্রোদয় মন্দিরটি।
नो
চলে আসলাম গোশালাতে, গোশালার উপর দিকে যাচ্ছি।
र
আমি গোশালার ভেতরে আছি। বিভিন্ন প্রজাতির গোমাতাদের দর্শন করুন আপনারা। গোশালাতে বিভিন্ন প্রজাতির গরু আছে এখানে।
रे ना ना आ री ना।
গোশালা থেকে বেরিয়ে পড়লাম, এখন নামহট্ট ভবনের দিকে যাচ্ছি। কদিন পরে এখানে ঝুলন যাত্রা হবে, তার জন্যে ডেকোরেট করা হচ্ছে।
पिया को मना
এটা হলো অন্নদান কমপ্লেক্স। অন্নদান কমপ্লেক্সের প্রসাদ পাওয়ার টাইম টেবিল 9টা থেকে 1টা পর্যন্ত। গৌরাঙ্গ কুটির, এখানেও থাকার ব্যবস্থা আছে।
पिया को मना मान
গোবিন্দাস রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে প্রসাদ পাওয়ার সুব্যবস্থা আছে।
ते मैं तो हार गई रे, बेनती करते मैं तो हार गई रे, पिया को मनानत नाही रे।
ব্রহ্ম জিজ্ঞাসা বিভাগ, এখানে প্রত্যেক দিন গীতার উপরে ক্লাস দেওয়া হয়।
री बिनती
দুপুরবেলা মন্দির বন্ধ, সব ভক্তরা গাছের তলায় এখানে ওখানে বসে রেস্ট করছেন। মন্দির আবার 4টেই খুলবে। ব্যাগ বা মোবাইল মন্দিরের ভিতরে অ্যালাউ নেই, সেই কারণে এখানে জমা দিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করতে হয়। মোবাইল ও ব্যাগ জমা দেওয়ার ঠিক পাশেই আছে জুতো রাখার কাউন্টার, এখানে জুতো রেখে মন্দিরের ভেতরে যেতে হবে। এদিকটা চলে গেল মন্দিরের ফ্রন্ট সাইড। জুতো ব্যাগ জমা দেওয়ার পর এখান থেকে মন্দিরে প্রবেশ করতে হয়। তো মন্দির খোলার টাইম বিকেল 4টে। দুপুরবেলা যেহেতু বন্ধ, ভগবান প্রসাদ পাচ্ছেন, একটু রেস্ট করছেন, সেই জন্যে এখন মন্দির বন্ধ আছে।
मना पिया को मना।
এখান থেকে ভক্তরা লাইন দিয়ে মন্দিরে প্রবেশ করে। পাশে আছে প্রভুপাদের অফিস। সূর্য মন্দিরটি যখন তৈরি হবে, তখন তৈরি হওয়ার পর এরকম হবে।
সব সংকীর্তন ভবন, এখান থেকে গিফট, বিভিন্ন গ্রন্থ পারচেস করা যায়। এছাড়াও পাশেও আছে একটা গিফট শপ। এই বড় বিল্ডিংটা হচ্ছে গীতা ভবন, এখানে প্রসাদেরও ব্যবস্থা আছে। ঠিক এই রাস্তাটা সোজা চলে গেল মেন রোডের দিকে। মেদিনীপুর জেলা নামহট্ট সম্মেলন চলছে এখন। আমি ক্যাম্পাস থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে মেন রোডে উঠলাম, উঠে এখন যাব রাজাপুরের দিকে। চলে আসলাম রাজাপুর জগন্নাথ দেবকে দর্শন করতে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
এখানে জগন্নাথ দেবকে স্নান যাত্রার আগে নিয়ে আসা হয় এবং স্নান করানো হয়। ভগবানকে এখানে নৌকা বিহার করা হয়।
আমি আছি রাজাপুরে, পেছনে জগন্নাথ নৌকা বিহার করানো হয়।
Rama Rama Hare Hare.
পুরানো একটা বটবৃক্ষ, যে যা মানত করে সবাই ঢিল বেঁধে দিয়ে চলে যায়, আবার মানত তাদের কমপ্লিট হয়ে গেলে আবার ঢিল খুলে দিয়ে চলে যায়। বটবৃক্ষর বয়সও অনেক। আমেরিকায় যখন প্রভুপাদ ধর্ম প্রচার করতে গিয়েছিলেন সান ফ্রান্সিসকোতে রথযাত্রা উৎসব হচ্ছে, তার একটা প্রতিকৃতি রাখা আছে।
Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare
বৃষ্টি পড়ছে, জানি না বাদ বাকিটা আর কতটা দেখাতে পারবো। এখনও বাকি আছে চাঁদকাজির সমাধি, চৈতন্য মহাপ্রভুর জন্মভিটা, চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি। তো বৃষ্টির জন্য জানি না কতটুকু দেখাতে পারবো, তাও চেষ্টা করছি যতটুকু পারি দেখাতে। রাজাপুরে এসে আটকে গেছি ভগবান জগন্নাথের মন্দিরে। প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, জানি না কখন বাড়ি পৌঁছাবো। আর কথা দিয়েছিলাম যে অন্যান্য প্লেসগুলো দেখাবো, কিন্তু বৃষ্টির কারণে জানি না দেখাতে পারবো কি না। তো যদি দেখাতে না পারি নেক্সট টাইম আরও আসবো, আরও দেখাবো। তো যতটুকু পারলাম আপনাদের দেখালাম। বৃষ্টি থামুক, যদি সম্ভব হয় আবার দেখাবো। Mayapur এ বৃষ্টি প্রচুর হয়েছে, বৃষ্টি এই সবে থামলো। এখন আমি স্টেশনের দিকে যাচ্ছি। আর বেশি ঘোরাতে পারলাম না, বেশি কিছু দেখাতে পারলাম না, প্লিজ রাগ করবেন না আপনারা। নেক্সট টাইম যখন আসবো আবার দেখাবো আপনাদেরকে। এখন এগোচ্ছি আমরা স্টেশনের দিকে। Mayapur ঘাটের এই হাল, একটাই ঘাট, আর ঘাট পরিষেবা তেমন ভালো নেই, প্রচুর ভিড়। ঘাট পেরিয়ে এপারে চলে আসলাম, এখন অটো স্ট্যান্ডের দিকে যাব, তারপরে স্টেশন। তাহলে কৃষ্ণনগর স্টেশনে পৌঁছে গেছি, ট্রেনে উঠবো। খুব লাকিলি ট্রেনটা পেয়ে গেলাম এখন। আজ Mayapur ব্লকে ইচ্ছে ছিল যে Mayapur পুরোটাই দেখাবো, কিন্তু বৃষ্টির জন্য পুরোটা দেখাতে পারলাম না। আমার মন সত্যিই খুব খারাপ, আপনাদের কথা দিয়ে কথাও রাখতে পারলাম না। আপনারা চিন্তা করবেন না, আমি নেক্সট টাইম যখন যাব Mayapur এ, Mayapur এর ব্লগটা আরও ডিটেলসে করব। ততক্ষণ পর্যন্ত ওয়েট করুন নেক্সট ব্লগের জন্যে। Hare Krishna.